আমি যে বড় সেলিব্রিটি হয়েছি এটা কি আমি একবারও আপনাদের বলছি? না অনলাইনে এসে কখনো আমি অহংকার করছি যে আমি অনেক বড় সেলিব্রিটি? আপনারা একটু চিন্তা করেন, মানিক প্রতিনিয়ত আমার পিছনে লেগে আছে, আমি নাকি বড় সেলিব্রিটি হয়েছি, আমার পেজগুলো সে নষ্ট করার ধান্দায় সবাইকে ডিল দিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে? তা ওর কাছে এখন টাকার জোর আছে, সেই কারণে এটা করে বেড়াচ্ছে। আমার কাছে তো অত টাকাও নেই। আর আমি যখন ওর সাথে থাকতাম তখন সে প্রতিনিয়ত আমাকে বলতো যে হচ্ছে চলে যা, চলে যা, কি করতে পারবি তুই, তুই হচ্ছে ইয়ে, আমি হচ্ছে পরিচালক, আমি হচ্ছে পরিচালক, যে কোনো সময় যে কোনো মেয়েকে আমি হচ্ছে অনলাইনে ভাইরাল করতে পারি, আমি পরিচালক, আমার সেই ক্ষমতা আছে। আর আমি হচ্ছে আগেকালের শাবনূরদের মতো যার এখন আর টাইম নাই। আমাকে এইটাই সে প্রতিনিয়ত বোঝাইছে যে আমি এখন আগেরকার শাবনূর যার এখন কোনো টাইম নাই, সে পরিচালক, সে যখন তখন অন্য মেয়ে নিয়ে এসে ভিডিও মেক করতে পারে, ভাইরাল হতে পারে। তো আলহামদুলিল্লাহ, আমি তো মানা করি নাই, আমি তো আপনার কথাটাই বেছে নিছি। আমি তো এমনিতেই কিছু পারি না, জাস্ট গ্রামীণ পরিবেশে একটু ভিডিও করার চেষ্টা করতেছি। তো যাই হোক, সেটাই কিন্তু অডিয়েন্স যারা আছে, যারা আমার ভক্ত, যারা আমাকে ভালোবাসে, তারা এটাতেই সাপোর্ট দিচ্ছে, ঠিক আছে? তো এইটাতেও কিন্তু মানিকের মানে নিতে পারতেছে না, সে নিতে পারতেছে না, তার শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমার এখানে এত ভিউজ হয়েছে কেন, আমাকে সবাই কেন সাপোর্ট করে, ঠিক আছে? সে মানে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। 2 দিন পর পরে সে আমাকে হচ্ছে আমার বড় সেলিব্রিটি হয়েছিস, বড় সেলিব্রিটি হয়েছিস, তোর পেজ থাকবে না, ঠিক আছে? আজকেও সে অসংখ্যবার কি একগুলা লোকদের দিয়ে আমার জিমেইলে অনেকগুলা মেসেজ পাঠাইছে, হ্যাঁ তোর পেজ ডিসেবল হবে, তোর পেজ এইটা হবে ওইটা হবে। আসলে টাকার গরমে সে কি করতেছে আর কি না করতেছে হিসাব ছাড়া, ঠিক আছে? আমার কাছে কিন্তু টাকা নাই, আমার কাছে কোনো টাকা নাই, আমি অসহায়ের মতো এই পেজটা একবার ডিসেবল করাইছিল, আবার সেটা ব্যাক নিয়ে আসছি, আবারও যদি সে করায়, ঠিক আছে, তাহলে আমি তার কখনো ক্ষমা তো করবোই না। আর কে কোন পুরুষকে আমি ক্ষমা করব? আর অনেক একটা প্রশ্নের উত্তর দেই, অনেক আপুরাই বলতেছেন যে মিলে যাও, মিলে যাও, যা হয়েছে হয়েছে, দুইটা বাচ্চা আছে, মিলে যাও, মিলে যাও। এই কথাটা চিন্তা করে, দুইটা বাচ্চা আছে এই কথা চিন্তা করে তো তার অমানবিক নির্যাতন আমি সহ্য করলাম 15 মাস ধরে। তো যেখানে মানে কোনো গ্যারান্টি নাই যে সে আমাকে বাঁচিয়ে রাখবে, এরকম কোনো গ্যারান্টি নাই, তো সেখানে যেখানে আপনার জানের ভয় থাকবে, রিস্ক থাকবে, সেখানে আপনি কিভাবে যাবেন বলেন? আর সে যদি আমাকে চাইতোই, সত্যিকার অর্থে যদি সে আমাকে চাইতো, আমাকে ছাড়া যদি সে থাকতে পারতো না, যেরকমটা আপনাদেরকে অভিনয় করে দেখায়, তাহলে আমার বাবার বাড়িতে সে কয়বার নিতে আসছে আমাকে বলেন?
সে অনেক বড় অন্যায় করছে। সে যদি একবার আসতো তাকে ফেরত দিত, আরেকবার আসতো ফেরত দিত, আরেকবার আসলে কি তাকে ফেরত দিত? অবশ্যই ফেরত দিত না। আমার ফ্যামিলির লোক কি মানুষ না? তারাও তো চায় সংসারটা হোক। কিন্তু সে এইদিকে একবারও আসেনি। আজকে 2.5 মাস হয়ে যাচ্ছে, সে এইদিকে একবারও আসেনি। আমার বাবার সাথে কোনোদিন কথা বলেনি, মার সাথেও কথা বলেনি। আদার্স যে আমার ফ্যামিলি বড় বোন আছে, ইয়ে আছে, তাদের সাথেও কোনো সে কথা বলেনি। যা কথা বলে আমার সাথেই ঝগড়া করে। আবার বলে আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছে এই কথা বলে। আবার যখন 2-3 ঘন্টা পর আবার আমারে মানে উল্টাপাল্টা বকতেছে, আমারে দেহ ব্যবসায়ী, আমাকে হচ্ছে খানকি মাগি, যা মন চাইছে তাই বলতেছে। তাহলে সে কোন দিক দিয়ে ভালো হয়েছে? একটা মানুষ যে অন্যায় করছে, আমি যদি তাকে দুইটা তিতা কথা বলি, তারপরেও কিন্তু তার সেটা সহ্য করা উচিত, তাই না? যে এক সময় আমি ওর সাথে অনেক বাজে ব্যবহার করছি, অন্যায় করছি, তো সে এখন যদি দুইটা তিতা কথা বলে আমার শুনি, কিন্তু তার ভিতরে এইটুকু ধৈর্যও নাই। সে আমি একটা তিতা কথা না বলতে আবার সে 10টা আমাকে উল্টা বকাবকি করতেছে, তাহলে তার কাছে কিভাবে চলে যাওয়া যায়? আর আমি মানে অনলাইনে আমার এই পেজটাকে, আমার এই যে আইডিটাকে তো অলরেডি রিপোর্ট মেরে রাখছেই, যার কারণে আমি এখনো কোনো কিছুই পাইনি। অনলাইনে 1 টাকা ইনকামও করতে পারিনি, পারবো কিনা তাও জানি না। এখন আমার পেজ, আমার আইডিতে কিন্তু এখনো ইস্যু আছে, দুইটা কপিরাইট আছে। তার উপর সে আমাকে বিভিন্ন লোক দিয়ে ইমেল দিচ্ছে যে আমার আইডি থাকবে না, ডিজেবল হয়ে যাবে, এই সেই বড় সেলিব্রিটি হয়ে গেছেন, অহংকার করেন। আমি কোনো অহংকার করতেছি না, অহংকার আপনি করছেন। আপনি তো পরিচালক, যে কোনো ফকিন্নি মেয়ে নিয়ে এসে আপনি নাকি ইয়ে বানাবেন, নায়িকা বানাবেন। তো সেখানে তো আমি তো কিছুই বলিনি, আমি কিছু বলিনি, কিছু করতেছি না। উল্টা আবার আপনারা আমার ভিডিও, আমার তো কোনো সেফটি নাই, কোনো রাইটস নাই, কিছু নাই। উল্টা আমার ভিডিও আবার চুরি করে নিয়ে আপনারা ছাড়তেছেন। তাহলে আমাকে কোন দিক দিয়ে আপনি ছাড় দিচ্ছেন বলেন তো?